চাচ্ছি। এটা হচ্ছে ফরিদপুর এক নম্বর আসন, ডক্টর ইলিয়াস মোল্লার জন্য দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, ভিডিও শেয়ার করে দেবেন।
এখন মনে হয় যে ভোট দিয়া তো এখন যা কিছু আছে দুইজনই মনে কর নাকি না
হ্যাঁ,
হ্যাঁ, দুইজন দুইজন না না দুইজনই।
তো নাই
দোলন তো বসে গেছে না?
আর যা আছে সব হলো সব হলো আবি যাবি, ওর কোনো মূল্য নাই।
দোলন বাদ হয়ে গেছে না?
না না
না এক জামাত আর হলো বিএনপি, এই তো আছে।
হ্যাঁ,
আর ব্যক্তি হিসেবে ইনার উপরে কেউ নাই, কিন্তু সবচেয়ে শিক্ষিত লোক, ভদ্রলোক, ভালো লোক সবচেয়ে ইনার ব্যক্তি হিসেবে।
হ্যাঁ, তা দেখছি। হ্যাঁ হ্যাঁ, না গা বাগান তো পারবো না, আমার গা বাগান করার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার কাছে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নিবি।
আমার কাছে সবাই।
কাকি আসছি। হ্যাঁ,
এবার আসেন, এই যে এবারে এই যে হলো যে ওই মহিলার মেয়ে এটা।
হ্যাঁ, তাতে ভাই শুনতে হবে।
হ্যাঁ, আমরা তো খালি এতকাল শুনছি যে মানুষে খালি দখল করে, এ করে ও করে, বাস্তব কিন্তু আজকে দেখা যাচ্ছে।
বাস্তবে ভাই না, বাড়িতে কেউ আছেন?
মানুষ না তো কুকুরের
যান ওই যে বলবে না, শুনে নেন ওই যে অফিসের
বাবা বাড়িতে আছেন নাকি?
কাকিমা বাড়ি আছেন? এই যে
আসেন, আপনার সাথে একটু কথা বলতে হবে আমার।
আমি আসছিলাম দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়ার জন্য। সৎ যোগ্য একজন ব্যক্তি ডক্টর ইলিয়াস মোল্লা দাঁড়াইছে।
কাকি, ওই যে আপনার আম্মুর সাথে আম্মার সাথে কথা কইছি, মুরব্বী আছে
সবাই মিলে ওই
একটু বলেন
না যে আপনার?
এক বাংলাদেশ করতে চাই।
তো আমাদের।
মা মা কোনো সেই নাই এখন, একেবারে মুরব্বী
ওইটা না, ওইটা না, ওই বিষয়
না
হয়েছে, যদি কিছু
না,
ওইটা না,
কয় তাহলে সেটা মাইনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
না না, ওই বিষয় বলে নাই, আপনাদের জমির বিষয়।
না না ওইটা না, ওই জমির বিষয়
এইটা বলেন তো, খুলে আপনি বাস্তবে কি?
খুলে আপনি বলেন তো বাস্তবে কি।
এই যে কয় বছরে যে লিজির টাকা দেয় না, ওই মা যা বলতো ওইটি।
না, মা বলছে তার কাছে
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন লিস্ট কতদিনের পুরো রাখা
এইটা কোনো ই দেওয়া নাই যে এই কয় বছরের জন্য
লিস্টের টাকা দিচ্ছে না,
আগে দিচ্ছে, এখন দিচ্ছে না। এখন এই যে চার বছর মনে হয় পাঁচ বছর দিল,
তাহলে যদি টাকা না দেয়
আপনার কন্যা জমি নিয়ে আসবো, আমরা অন্য দেবো।
তাই না?
এমনি দেবো না।
তাহলে কি দখল হয়ে যাচ্ছে নাকি? কি মনে হচ্ছে?
তাহলে কেউ যদি এইরকম নিবাড়ি করতো তাহলে কি এই দেশ দুনিয়া থাকতো?
এখন পাঁচ বছর হয়ে গেছে তো
আইনি এখন দেখি যে সবই নিজেরে নিজেরে যদি নিয়ারা পিয়ারা করে টাকা কয়টা উঠোনো যায়, কাছে ছাড়াই না যায়, মেম্বার চেয়ারম্যানরা ওই করছে।
আপনি আপনি শোনেন, অন্য আরেকজনের কাছে দিয়ে দেন, হুম, ওর কাছে নয় লিস্ট দেন আরেকজনের কাছে,
কয় যে এই যে ই উঠে গেছে কার্তিক মাসে ছাইড়ে দিব, পরে আবার তুলে দিব।
বুঝছেন?
একটা করে আট হাজার না দশ হাজার
শক্ত লোকের কাছে কাছে বলতে কে যাতে
শক্ত লোকের আপনার ছেলে না বিজিবির চাকরি করে, আপনার ছেলে তো ডিফেন্স চাকরি করে বিজিবি।
বলি
না যদি আপনার আশ্রয় নেন অবশ্যই এটা আপনারই হবে, কিন্তু
না, এটা হচ্ছে শোনেন, এটা হলো জুলুম, জুলুম
বলছে অনেকে।
হ্যাঁ জুলুম হচ্ছে, এটা
করতেছেন আপনাদের উপর জুলুম হচ্ছে। হয়তো আপনারা মনে করতেছেন কি যে ভয় পাচ্ছেন যে কি করবো বা কি করবো, আমি যেটা বলছি এটা বাস্তবতা।
ভয় পাচ্ছে, হ্যাঁ
এখন এই জন্য মনে করতেছেন আপনার কারো বিশ্বাস করতে পারতেছেন না। আমাদের আইসিনে আপনারা মনে করতেছেন যে এরাও এগুলো হতে পারে, যেটা আপনার সাথে করতেছে এটা অন্যায়, অন্যায় মেনে নিয়ে যাবে না।
আমরা তো এতকাল শুনছি চাঁদাবাজি, দখলবাজি।
আপনারা যদি গান থাকেন ব্যবস্থা
আজকে আমরা ভোট চাইতে এসে তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা পাইলাম, অভিযোগ পাইলাম, ঠিক আছে, বুঝছেন? হিন্দুদের জায়গা, মাঠের জমি, আপনার
যেহেতু আমরা আছি দেশে ভালো কোনো মানুষ আছে না, আপনারা আপনারা ব্যবস্থা
কি বলো এটা, ওই লিজ নিয়ে চার পাঁচ বছর হয়েছে টাকা পয়সা দেয় না, জমিও ছেড়ে দিচ্ছে না। ক্ষমতা আসার আগেই এই অবস্থা, ক্ষমতা আসার পরে কি হতে পারে, ঠিক আছে? আমরা ক্যামেরায় দেখাচ্ছি না ওইভাবে ভিকটিমদেরকে, সেটা বলে রাখলাম আর কি, ঠিক আছে? এটা খুবই মারাত্মক, সবাই সতর্ক হন। ক্ষমতা আসলে পরে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর পরিণতি হবে, বুঝছেন?
আরাম করতে পারবে না।
অতএব চাঁদাবাজদেরকে, দখলবাজ যারা আছে তাদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না।
হ্যাঁ বাকি আমাকে ভোট দেবেন, তাই না ভাবি?
হুম হুম চলেন, ওই যে বেশি আছে
বাড়ি আছে।
প্রফেসর মানুষ, আমরা ওনারে ভোট দেবো এবার, যাতে আমরা সবাই ভালোভাবে বসবাস করতে পারি।
হ্যাঁ এবার সৎ যোগ্য অনেক মার্কার শাসন তো দেখছেন, এবার একটু দাঁড়িয়ে শাসন দেন।
হ্যাঁ,
হ্যাঁ ভোরে বেরোয়েছে আমার।
ঠিক কথা বলেছে, ওই রাত দশটার সময়
দশটায়।
এটা হলো মানুষের
এই দিকে যাই।
এই যে
ব্যস্ত ব্যবসা নিয়ে ব্যস্ত আছে।
কেমন আছেন ঠাকুর মশাই? ভালো আছেন ভাই?
কি অবস্থা, কই যাও?
বাজারে যাবো, বাজার তো বিয়ের সাথে করিস নাকি? এই তো বিয়ের সাথে করিস?
বাড়ি তো খুব ভালো, সুন্দর একটা বাড়ি করছো।
ছেলে মেয়ে হয়েছে না? এই কিছুদিন বিয়ে হয়েছে।
হ্যাঁ সামনে বাড়ি করার স্বপ্ন।
আমার বাড়ির কাজ ধরতে হবে
এক জমি আমার আসছে
ভাই, আমার কোনো আফসোস নাই না?
না, ফালতু একটা
এখন এই যে করে বাবার কাছে
কারণ মানুষের সাথ
ফালতু,
মাছ দিয়ে যাবো বান্যের বাজারে, বান্যের বাজারে
দেয় আর কারণ আফসোস করে না।
সবচেয়ে একটা বাজে মনে হয়।
আরো আরো তো হবে
বাবার ভাই এত সুন্দর কাজ সাজাচ্ছে, দেখছেন জারি মেরে উঠছে অফিসের
ওই যে কই আছে যার নিঠুর আছে, কই নিঠুর যারা
কিরা?
হয় তার সাথে
কিনেছে
কোন জায়গায়?
হ্যাঁ
অফিসের ভিতরে কালকে
কবে?
কই যেটা আরো
কি নিয়ে?
বারোটা পর্যন্ত কাজ করতে হবে এবার কবি নাকি
আর একটা ওই যে
কারে?
ভাই আব্দুল জব্বারে বলতেছে
জামা কাপড়ের দোকান আছে না, ওই বাড়ি নেই ও তো তো নেয় নাই,
আব্দুল জব্বার ভাইরা কিরা করছে?
কবিল উদ্দিন হ্যাঁ
কি কয়?
চার বছর ধরে আমাদের মহাজন এখানে কত এবার
বারোটা পর্যন্ত কাজ করতে হবে, তোমরা কাজ করে চলে আসো। হ্যাঁ রাইট। আমি এইভাবে বলবো বারোটা যাবার কাজ করতে পারে দোকানে বসে
না টোন ই করতে হবে, নাহলে কিন্তু দায়িত্ব
দোকানটা ভালো করতে হবে।
মানে আপনারা অভিযোগ দেন না এগুলা যে ব্যবহার করে।
থাকতে পারবে না। না না, ওগুলো সব সব ওইসব দায়িত্ব যখন ইসের সময় আসবে তখন এমনি যদি ই করে।
না না ভাই, কোনো দায়িত্ব সে তো এই সংগঠন
জব্বার ভাই যা করতেছে তুলনা।
হ্যাঁ,
ভাই, এই সংগঠন করলাম যার যে আপনি যত ভালো কাজ করবেন আপনার সব হবে ভাই।
আস্তে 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 আস্তে
কি এটা আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারেন। দাদা তাহলে আসেন আসেন, কই যে পাঁচ করবে হ্যাঁ দাদা ওই জায়গায় না গেলে মামা বাড়ি নাই ওই জায়গা।
দাদাদের বাড়িতে আছে।
ওকে বাড়িয়ে রে না যাইতে হবে যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রায় চুরাশি জন ভাইরা যুক্ত হয়েছেন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমার True Skills Muhammad Samim channel এক বছরের উপরে বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আমাদের চ্যানেলটি ব্যাক পাইছি। যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল বেল আইকনটি বাজিয়ে রাখবেন সব ভিডিও দেখার জন্য। আমরা লাইভ করতেছি প্রিয় দর্শক, ভোরবেলা ফজরের নামাজ পড়ার পরে আমরা বের হয়েছি বাংলাদেশ জামাত ইসলামের ফরিদপুর এক নম্বর আসনে ডক্টর ইলিয়াস মোল্লার দাঁড়িপাল্লার নির্বাচনী প্রচারণার জন্য বের হয়েছি। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি এবং সেখানে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছি। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লার বিকল্প নাই। আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব সবাই সমান অধিকার পাবে, কোনো ভেদাভেদ থাকবে না। আমরা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, সন্ত্রাসী মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশ বিনির্মাণে আমরা নিরলস কাজ করে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, সমর্থন করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসার সমর্থনে ইনশাল্লাহ বারো তারিখে বিপুল পরিমাণ ভোটে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীরা প্রত্যেকটা আসনে জয়লাভ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই যে বাড়ি চলো।
এই আজ একটা চশমা কিনবো, সেটা হতে পারবে একটা কিনে একটা চোখে চশমা দেবো, সেই টাকাটা
পঁচিশ তারিখে বেতন পাইছি, আজকে অ্যাকাউন্ট খালি হবে। হ্যাঁ, ওয়ার্ড সভাপতি আছে না, আজকে খরচ দেওয়া লাগে।
দেন চা দেন,
পানি তো ভালো হয়েছে, পিলেই আছে পানি।
কবে আনছেন?
ভালো আছেন?
কাল পরশু এনেছি আবার পানি
কি খালি বসেন, আমি আইনে দিই।
চা বিস্কুট নেন।
বিস্কুট নিবো, পানি খাবো একটু আগে, গলা হয়ে গেছে।
আরে তো ভাই
আমাকে বাইরে গেছি। এই পানি আনি দি।
পানি আনিয়ে দেই, পানি আনিয়ে দেই। কালকে পানি
গরম পানি, গরম পানি। আর একজন বসা দেবেন
বাংতি না, বাংতি না, বাংতি পারলে পরে আনিয়ে ফেলা দেয়।
যে উপজেলা লিডারের কাছে বলো,
মন প্রাণ দিয়ে করে
তোমার সেক্রেটারি।
না, এগুলো চলবে না। এই সংগঠন শোনেন, আমি আপনারা বলি ইয়ার ভাই, কারণ হচ্ছে এটা হলো যার যার ইচ্ছাতে দল করে, আল্লাহ আনছে সে আসছে, আছে না?
এই ঘটনাটা কি নিয়ে ভাই এদিকে ওখানে যাওয়ার কাছে কাছে কাজ করতে।
কিন্তু আপনার হ্যাঁ না কার কাজ।